এখানে হচ্ছে আমাদের ক্যাম্প। মাঝখান থেকে চলো, মাঝখান থেকে চলো। গান্ডু নাকি? এক অসাধারণ অনুভূতি। এটা বিহার, এখানে সব হয়। 23.50 জিটির মাইলেজ। আমার সামনে রয়েছে কুলটি। ভাই কি হয়েছে, কি হয়েছে? মাঝ রাস্তায় এখন আমাদের জিটি পুরো খারাপ হয়ে গেছে।
সেলফের যে ফিউজটা থাকে, ফিউজটা উড়ে গেছে। যদি গাড়ি আবার বন্ধ হয় আবার ঠেলতে হবে।
কিছু হয়নি তো? চল চল চল। Hi, welcome back to my channel adventure with Arnab. তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ব্লগে। রাইট now এখন আমরা রয়েছে কিন্তু মহাকুম্ভ প্রয়াগরাজে। যারা তোমরা আমাদের আগের ভিডিও দেখেছো তোমরা মোটামুটি সবাই জানো আমরা কাল কিন্তু এসেছিলাম কলকাতা থেকে প্রয়াগরাজ মহাকুম্ভে। টোটাল 800 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম। কালকে প্রয়াগরাজে আমরা ছিলাম, জায়গাটা ছিলাম আমাদের ক্যাম্প। এখানে আমাদের দুটো ক্যাম্প রয়েছে, এখানে আমাদের জিটি রয়েছে, ওখানে আমাদের ntorq রয়েছে। তো চলো এখন আপাতত আমরা স্নানটা করি। তো এখন আমাদের স্নান হয়ে গেছে, এখন আমরা ছাতু মুড়ি খাবো। এখানে হচ্ছে আমাদের ক্যাম্প। তো এখন কিন্তু আমরা সকালের খাবারটা খেয়ে নিচ্ছি। তো খাওয়া হয়ে গেলে এখন আস্তে আস্তে এখানে প্রচুর ভিড় বাড়ছে, আর আমরা এখন এখান থেকে সমস্ত কিছু গুটিয়ে এখান থেকে বেরোবো। এখানে ছিল আমাদের ক্যাম্প, এখন আমাদের ক্যাম্প গোটানো কমপ্লিট। তো যেই ইচ্ছাটার জন্য আমাদের এখানে এত দূর আসা, তো সেটা একদম মন প্রাণ থেকে আমরা কমপ্লিট করলাম। তো সকালবেলা উঠে স্নান করলাম, তো স্নান সেরে আমাদের এখানে যে ক্যাম্প ছিল সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি। আমাদের বাইক লোড করা কমপ্লিট হয়ে গেছে। এবার এখন আমরা এখান থেকে বেরোবো। প্রবলেম একটাই, এখানে এখন প্রচুর পরিমাণে ভিড়, আমাদের এখান থেকে বেরোতে এখন প্রচুর পরিমাণে প্রবলেম ফেস করতে লাগবে। তার মধ্যে থেকে আমরা বেরোবো। চলো এখন তোমাদের সাথে দেখা হচ্ছে moto vlogging সেটআপে। তো চলো জার্নি শুরু করা যাক। হর হর মহাদেব। আরও একটা স্বপ্নকে নিজের চোখে একদম হাতে ছুঁয়ে দেখে এখন আবার জার্নি শুরু করছি আমাদের বাড়ির দিকে মহাদেবের নাম নিয়ে। হর হর মহাদেব। সামনে দেখছো বিভৎস পরিমাণের ভিড় রয়েছে, এই ভিড় পার করে কিন্তু বেরোতে হবে। ওই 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 এদিকে এদিকে, বিভৎস ভিড় রে। মাঝখান থেকে চলো, মাঝখান থেকে চলো। জয়, এটা কি ভাই? এখন কিন্তু আমরা এরকম ভিড়ের মধ্যে থেকে আস্তে আস্তে করে বেরোনোর ট্রাই করছি। চল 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 চল। ওরে ভাই, বাপরে বাপ, যেদিন শাহী স্নানগুলো হচ্ছিল সেদিনকার তাহলে একটা আইডিয়া করো ভিড় কিরকম পরিমাণে ছিল। লিক হয়েছে না পোলাতে গাড়ির চাকাটা মনে হয় লিক হয়ে গেছে। একটার পর একটা সমস্যা। এখন কিন্তু আমরা বাইরে থেকে বেরোচ্ছি, সামনে দেখছো একটা গেট রয়েছে। তো এখন কিন্তু আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের মহাকুম্ভ প্রয়াগরাজ থেকে। তো এখন আমরা ব্যাক করছি বাড়ির দিকে। আজকের এই জার্নিটাও আমরা দারুণভাবে উপভোগ করব। এখন আমাদেরকে সব থেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে আমাদেরকে এই প্রয়াগরাজ এখান থেকে আমাদেরকে বেরোতে লাগবে। ভাই রে, আবে ইয়ার, কুম্ভ মেলা 2025 কে বিদায় জানিয়ে আমরা যাচ্ছি এখন বাড়ির দিকে। এটা তো সব থেকে ভালো লাগার, জীবনের সব থেকে ভালো একটা প্রাপ্তিকে অনুভব করে আজকে আমরা বাড়ি ফিরছি। ট্রাভেল আসবে, অ্যাডভেঞ্চার হবে, সমস্ত কিছু হবে, বাট এই এক্সপিরিয়েন্সটা সারা জীবন থেকে যাবে। জানি না তোমরা দেখতে পাচ্ছ কিনা, আমি জানি না তোমরা বুঝতে পারছো কিনা, যত দূর অব্দি আমার দু চোখ যাচ্ছে তত দূর অব্দি এই মেলা এক অনন্য, এক অপূর্ব, এক অসাধারণ অনুভূতি। সবশেষে একটাই, হর হর মহাদেব।
Let's go ভাই, চলো যাওয়া যাক এবার, let's go let's go. তো এবার কিন্তু আমরা একদম প্রয়াগরাজটাকে ছেড়ে বাইরে চলে এসেছি। এখন টাইম হয়ে গেছে 8:39। এখান থেকে বারাণসী বাকি রয়েছে 105 কিলোমিটার। ঘড়ির কাঁটা একদম 8:30টার সময় আমরা প্রয়াগরাজ থেকে জার্নি শুরু করছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। এখন টাইম হয়ে গেছে কিন্তু 8:40, আর আমরা এখন প্রয়াগরাজ থেকে যাচ্ছি হচ্ছে বারাণসীর দিকে। বারাণসী বাকি এখান থেকে 61 কিলোমিটার। প্রথমবারের জন্য আমরা দেখতে পাচ্ছি কলকাতা। কলকাতা বাকি রয়েছে আমাদের এখান থেকে টোটাল 755 কিলোমিটার। তো চলো বেশি কথা না বাড়িয়ে 732 কিলোমিটারের এই জার্নি একদম অন্যভাবে মজা করি অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। ভাই কি রাস্তা, ও হো। এখন কিন্তু চলে এসেছি আমরা আমাদের আজকের জার্নির প্রথম টোল প্লাজা। এটাকে পার করে এখন আমরা যাচ্ছি হচ্ছে বারাণসীর দিকে। তো অবশেষে এখন কিন্তু আমরা চলে এসেছি বারাণসীতে। ভাই ভাই ভাই, বারাণসী বাকি রয়েছে এখান থেকে আর মাত্র 5 কিলোমিটার দূরে। ডারনে কা নেই, শুধু ভয় পাবি না, আমি দেখছি বাকি ব্যাপারটা। তো এখন কিন্তু আমরা বারাণসীর গঙ্গা নদী পার করছি। আমরা এখন ওভারব্রিজের মধ্যে রয়েছি, আর এখানে এখন প্রচন্ড পরিমাণে জ্যাম।
এরকম গানটা হবে নাকি? I am
আমাদের কাছে জ্যাম ভাই নর্মাল রাস্তার থেকে একটুখানি অ্যাডভেঞ্চার করার জন্য এইসব রাস্তাই দরকার। ভেরি ডেঞ্জারাস ভাই, দেখো জ্যামটা। তো অনেক সময় জ্যামের মধ্যে আটকে থাকার পরে এখন আমরা জ্যামটাকে পার করে একটু ফাঁকা রাস্তায় এসেছি। তো এখন আমরা ওই ধুক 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 করে চলার পরে এখন এইভাবে গাড়ি চালাতে আলাদা রকমের একটা ব্যাপার আসছে। বাপরে, এই জায়গাটা কেমন জাম্পিং রোড, এরকম করে দুলছে গাড়িটা, দেখলে হয়তো বুঝতে পারবে তোমরা। তো এখন আমরা কিন্তু বারাণসীর যে জ্যাম সেটাকে পুরো বাবা সেটাকে পার করে এখন আমরা সামনের দিকে যাচ্ছি। এখন আমাদের নেক্সট যে টার্গেট সেটা হচ্ছে ঔরঙ্গাবাদ।
আজব দৃশ্য। অলমোস্ট প্রায় আমরা 92 থেকে 90 স্পিডের মধ্যে চালাচ্ছি ntorq। আমাদের সামনে আমাদেরকে ক্রস করে চলে গেছে ভাই একটা HF deluxe 100 সিসির একটা বাইক, সামনে দেখতে পাচ্ছ পুরো আমাদেরকে ক্রস করে আমাদেরকে সামনের দিকে চলে যাচ্ছে।
এনটর্কের ভাই গজব বেজ্জতি, মানে গজব বেজ্জতি।
90-এর ওপরে চলছে গাড়ি, 90-এর ওপরে কি করে চলে?
100 সিসির একটা বাইক ভাই কতটা পাওয়ার রয়েছে, 90-তে আমরা চালাচ্ছি, বাট তাও আমরা ধরতে পারছি।
আজকে সকালবেলা ঠিক আমরা বেরিয়েছিলাম প্রয়াগরাজ থেকে সকাল 9টার সময়। এখন টাইম হয়ে গেছে দুপুর 1:30, আর আমরা অলমোস্ট প্রায় 300 কিলোমিটারের কাছাকাছি জার্নি কমপ্লিট করে ফেলেছি। এখান থেকে ঔরঙ্গাবাদ রয়েছে আর সামান্য কিছুটা দূরে। এখন আমরা সামনে যাবো, কোনো একটা জায়গায় বসবো। আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গেছে, তো কিছুটা খাবার খাবো, সাথে চার্জটা দিয়ে নেবো, দেন আবার জার্নি শুরু করবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। এতক্ষণ আমি এনটর্কটা চালাচ্ছিলাম, আর এখন আমি গাড়িটা চেঞ্জ করে নিচ্ছি। ওহো, ব্যাক টু প্যাভিলিয়ন ভাই। ওহো, তো এখন কিন্তু আমরা আবার চলে এসেছি আমাদের, আবে ভাই গান্ডু নাকি ভাই, এটা বিহার, কি হচ্ছে? তো এখন কিন্তু আমরা চলে এসেছি আমাদের GT 650-তে। আবে ইয়ার, তো এখন আমরা চলে এসেছি ঔরঙ্গাবাদে, আর এরই সাথে সাথে আমাদের কমপ্লিট হয়ে গেল প্রায় 300 কিলোমিটারের জার্নি। তো এখনো কিন্তু আমাদেরকে যেতে হবে এখনো প্রায় 500 কিলোমিটার। ভাই ভাই আবার আবার আমার ঠিক সামনেই রয়েছে কিন্তু ঔরঙ্গাবাদ সিটি।
তো এখন সময় হয়ে গেছে 1:45, আর এখন আমরা চলে এসেছি কিন্তু ঔরঙ্গাবাদে। এখানে একটা ধাবায় আমরা দাঁড়িয়েছি। এখন আমরা ফোনে চার্জ নেই, ফোনে চার্জটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমাদের দুটো বাইক দেখছো। এখন আমরা কিছু খাবার খাবো, তো দেখা যাক কি খাবো। আপাতত তো চা নিয়েছি, দেখি আপাতত কি খাওয়া যায়। আর ওখানে আমরা চার্জ দিয়ে দিচ্ছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়াগুলো করে নিই, দেন তারপরে আবার বেরোচ্ছি আমাদের জার্নি। অলমোস্ট প্রায় 500 কিলোমিটারের মতো জার্নি বাকি আছে।
আমরা এখন এখানে দাঁড়িয়েছিলাম, এখন আমরা এখানে খাওয়া দাওয়া করলাম। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমাদের জার্নি শুরু হচ্ছে আবার আমাদের বাড়ির উদ্দেশ্যে। So let's go. তো চলো আবার শুরু করা যাক আমাদের জার্নি আমাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো এখন আমরা কিন্তু আছি বিহারে। তো এখন টাইম হয়ে গেছে 3:12, আর আমাদের ট্রাই থাকবে সন্ধ্যা হওয়ার আগে আগে বিহার আর ঝাড়খণ্ডটাকে কভার করে নেওয়ার। Let's go. আমরা কোনো মতে বিহারটাকে পার করতে পারলে বাঁচি এখন, এরকম একটা পরিস্থিতি। কি গাড়ি চালাবো আমি বুঝতে পারছি না। রেসিং এন্ড নাও আবার ডাইভারশন। ভাই ভাই বিহার কি না পারে। এখন আমাদের সামনে যে বাজারটা দেখছো, এই টোটাল বাজারটা কিন্তু একদম পুরো হাইওয়ের উপরে। 1 ঘন্টা ধরে 1 কিলোমিটার রাস্তা এখনো ঠিক করে পার করতে পারিনি। পরে এটা বিহার বলেই সম্ভব। নেই চাই কি করছো ভাই তোমরা? পুরো রাস্তা ফাঁকা, ওখানে পুরো রাস্তাটার মধ্যে ব্লক করে বাজার বসিয়ে রেখে দিয়েছে। বাহ, রাস্তার পরিস্থিতি দেখে মনে হচ্ছে আমরা মনে হয় বিহারটাকে ছাড়িয়ে ঝাড়খণ্ডে এসেছি।
তো এখন টাইম হয়ে গেছে 4:10, আর আমরা এরই সাথে সাথে কমপ্লিট করলাম আমাদের আজকের দিনের টোটাল 400 কিলোমিটারের journey. Look at the view ভাই, জাস্ট ভিউটা দেখো সামনের। তো আজকে আমরা এখন বাড়ি ফিরছি, আর আমাদের আজকের জার্নিতে এখন আজকে প্রথমবারের মতন আমরা পাহাড় দেখতে পাচ্ছি, কি লাগছে। তার সাথে সাথে আমাদের এই the beast GT 650 feel ভাই, ও আমার মনে হয় গলাটা পুরো ভেঙে গেছে। কিছুক্ষণ আগে আমরা একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, তারপর থেকে এরকম হচ্ছে। তোর কি মনে হয় ওরা আমাদের আগেই আছে? আমার তো মনে হয় না। তো আমাদের এবারে জার্নি প্রয়াগরাজ মহাকুম্ভের জার্নিটা একটু অন্যরকম হয়েছে, বাট আমার upcoming plan North Bengal journey আসছে খুব তাড়াতাড়ি, 2 থেকে 3 দিনের মধ্যে থেকেই শুরু হবে নতুন সিরিজ। কথা দিচ্ছি, এটা আমার স্বপ্নের জার্নি। আর এবারের জার্নি আমি কিন্তু সোলো, মানে আমি একা গেছি, চরম রোমাঞ্চকর ভাই, একা দার্জিলিং এ নর্থ বেঙ্গলের পাহাড়ের জঙ্গলে ক্যাম্পিং করে থাকা, সমস্ত কিছু করবো। তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো। পুরো দার্জিলিংকে ঘুরবো মাত্র 3000 টাকায়। তো শুধু দার্জিলিং নয়, দার্জিলিং, মিরিক, কালিম্পং থেকে শুরু করে নর্থ বেঙ্গলের টোটাল 30টা জায়গা ঘুরবো মাত্র 3000 টাকায়। সবাই সাথে থাকো, এই চ্যানেলেই আসবে খাওয়া, থাকা, তেল সমস্ত কিছু ধরে মাত্র 3000 টাকায় নর্থ বেঙ্গলের টোটাল 30টা ডেস্টিনেশন তোমাদেরকে ঘুরে দেখাবো। এটাও সম্ভব, এটাও তোমাদেরকে করে দেখাবো।
তো এখন টাইম হয়ে গেছে 5:30, আর এখন আমরা চলে এসেছি কিন্তু বারোহি টোল প্লাজার এখানে। এখন 5:30 বাজে, টোটাল আমাদের জার্নি কমপ্লিট হলো 8 ঘন্টার মতন। আর এই 8 ঘন্টার জার্নিতে আমরা কমপ্লিট করে ফেলেছি টোটাল 400 কিলোমিটার। এখনো 400 কিলোমিটার মতো জার্নি বাকি আছে। তো চলো এবার দিনের আলোতে আমরা একটুখানি তাড়াতাড়ি চালিয়ে নিলাম, এবার আস্তে আস্তে রিল্যাক্স হয়ে হয়ে আমাদের যেতে হবে বাড়ির দিকে।
তো এখন আমরা বিহার ছেড়ে অলরেডি ঝাড়খণ্ডের মধ্যে ঢুকে গেছি।
আঙ্কেল ये क्या नाम है यहाँ का? আটকা। কত? 23.50 জিটির মাইলেজ। এখন অবধি আমাদের মাইলেজ জিটিতে দিচ্ছে 23.50। আমরা এখন ঝাড়খণ্ডে রয়েছে, আর এখন টাইম হয়ে গেছে 6:30। আমরা যারা বাইক চালাই না তাদের সব থেকে মেন জিনিস কি জানো তো, মেন খরচ কি হয় একটা জার্নিতে, সেটা কিন্তু তেল। তেলটা খুব জরুরি একটা জিনিস আমাদের বাইক রাইডিংয়ের জন্য। আর এটা আমাদের খুব খারাপ লাগে যখন আমরা বাইরে কোথাও যাই আর সেখানে গিয়ে পেট্রোলের দাম মাত্র 98 টাকা 97 টাকা দেখি, আর আমাদের ওখানে গিয়ে 105-6 টাকা যখন দেখি না, মানে খুব গায়ে লাগে, খুব গায়ে লাগে। তো এখন আমরা ঝাড়খণ্ডে আছি, এখন আমরা এখানে ফুল ট্যাঙ্ক তেল ভরালাম। আমাদের তেলের কিন্তু লিটার পড়লো 98 টাকা করে, ছোটো অ্যামাউন্ট, বাট এটা যখন 10 লিটার 15 লিটারে যাবে দেখবে 80 থেকে 100 টাকা প্রায় একটা বড় একটা মার্জিন গ্যাপ হয়ে যায়। তো যাই হোক, কি আর করা যাবে, আমাদের হাতে তো কিছু নেই, আমাদেরকে এইভাবেই চলতে হবে। দেন এখন আবার জার্নি শুরু করছি আমাদের বাড়ি থেকে। তো এখান থেকে ধানবাদ রয়েছে আর মাত্র 98 কিলোমিটার।
তো এখন আমরা প্রায় ধানবাদের কাছাকাছি চলে এসেছি, আর আমার গলার অবস্থা খুবই খারাপ।
তো এখন কিন্তু আমাদের জার্নি চলছে প্রয়াগরাজ কুম্ভ থেকে আমাদের বাড়ির দিকে ফেরা। আর এখন আমরা অলমোস্ট প্রায় আমাদের পশ্চিমবঙ্গের কাছাকাছি চলে এসেছি। কুলটি থেকে আমরা আর কিছুটা দূরে রয়েছি, এখানে একটা ধাবায় আমরা এখন দাঁড়িয়েছি। এখন কিছুটা খাবার খাবো, দেন একবারে আমরা বর্ধমানের মধ্যে চলে যাবো। এখন আমরা খাবার অর্ডার করেছি, খাবার অর্ডার করেছি হচ্ছে ধোসা। ফোনে চার্জ নেই, এখানে চার্জে বসিয়ে
বল।
এত টানছি, 90-95 অ্যাভারেজ স্পিড রাখছি, তাও কিন্তু ঘন্টায় 70 কিলোমিটারের বেশি পৌঁছাতে পারছি না।
ভালো টানছি, 8:55 বাজে এখন, আর কয় কিলোমিটার বাকি? আর যাওয়া
বাট আমরা কত কিলোমিটার কমপ্লিট করেছি সেটা জানিস? আমরা জার্নি শুরু করেছিলাম সকালবেলা 9টায়, এখন বাজে 9টা।
600 কিলোমিটার আমরা কমপ্লিট করে ফেলেছি পুরো।
টোটাল কত?
600।
12 ঘন্টায় 600 কিলোমিটার মানে বুঝিস।
বেশি দাঁড়ানো যাবে না। হ্যাঁ কি
ঘুম টুম পেলে দাঁড়ানোর কথা বলবো, চোখ মুখে জল দেবো তখন টানতে থাকবি।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে। ঘুম পেলে সঙ্গে সঙ্গে অ্যালার্ট করবি। তো এখন আমরা এই ধাবাটায় দাঁড়ালাম, কিছুটা খাবার খেলাম। তো এখন আবার জার্নি শুরু করা যাক, চলো let's go. তো এখন টাইম হয়েছে 9:26। এখন আমরা আবার জার্নি শুরু করছি আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো চলো জার্নি শুরু করা যাক, let's go. আমার সামনে রয়েছে কুলটি। ভাই এই নাকি তোর ঘুম পাচ্ছিল, এখন আমি চলে এসেছি এন্টরকে, ওদের নাকি ঘুম পাচ্ছে। যেই এখন জিটি পেয়েছে ভাই, ভাই গাড়ি উড়াচ্ছে। আমরা এখন একটা ব্রিজের মধ্যে রয়েছি, এই ব্রিজটা পার করলেই আমরা কিন্তু চলে আসি আমাদের পশ্চিমবঙ্গে। দাদা এখানে ব্যাগটা ছেঁড়া দেখেছে, এটা লাগিয়ে দিচ্ছে। আরে বাহ, thank you thank you thank you দাদা, thank you. দুর্গাপুর বাকি রয়েছে আর এখান থেকে 34 কিলোমিটার। মেমোরি খুব শর্ট, ইচ্ছা থাকলেও আমি আর বেশি ভিডিও করতে পারছি না। এখন কিন্তু আমরা চলে এসেছি দুর্গাপুরে। এখন দুর্গাপুর থেকে আমরা একেবারে ডিরেক্ট গিয়ে দাঁড়াবো হচ্ছে গিয়ে saktighar, saktighar ল্যাংচা খাবো। তো চলো তোমাদের সবার সাথে দেখা হচ্ছে saktighar. কি হয়েছে, কি হয়েছে? গাড়ি স্টার্ট নিচ্ছে না? এখন কোথায় আছিস?
আমরা saktighar এর কাছে। হোয়াটসঅ্যাপে লাইভ লোকেশন পাঠাচ্ছি দেখো।
যে পাঠা পাঠা দিচ্ছে, গাড়ি স্টার্ট নিচ্ছে না।
মাঝ রাস্তায় এখন আমাদের জিটি মানে প্রলয় গাড়িটা পুরো খারাপ হয়ে গেছে। এখন আমি চলে গেছিলাম saktighar, এখন আবার ব্যাক করে যাচ্ছি বর্ধমান থেকে আমি দুর্গাপুরের দিকে। এখান থেকে প্রায় 15 কিলোমিটার দূরে ওদের গাড়ি খারাপ হয়ে রাস্তার মধ্যে পড়ে আছে। আর কি অবস্থা? এখন বাজে রাত 1টা।
ও বলেছে যে সেলফের প্রবলেম, ঠেললে হবে, ঠেললে হবে, আমিও জানতাম। অ্যাকচুয়ালি সেলফের যে ফিউজটা থাকে সেই ফিউজটা উড়ে গেছে। যদি গাড়ি আবার বন্ধ হয় আবার ঠেলতে হবে।
আমি আর পারবো না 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 ভাই, এখান থেকে প্রায় 15 কিলোমিটার সামনে আমরা চলে গেছিলাম 125 সিসির একটা স্কুটি নিয়ে।
একবার এখনই ডেমো দেখাতে পারি একবার।
ভাই এত দূর যাওয়াটা বিশাল বড় ব্যাপার। সেটা নিয়ে প্রায় আমরা 14 ঘন্টার মধ্যে প্রায় 700 কিলোমিটার জার্নি কমপ্লিট করে ফেলেছি, আর আমরা 15 কিলোমিটার আগে চলে গেছি, আবার ব্যাক করে আসতে হয়েছে, এখন আবার যেতে হবে। সবথেকে বড় কথা যেটা ভালো লাগার, যে এখন এখানে গাড়িটা ঠিক হয়ে গেছে। গাড়িটা অ্যাকচুয়ালি সেলফ নিচ্ছিল না, তো আমরা দুজন মিলে ভাই এত ভারী গাড়ি, মানে শালা মনে হচ্ছে যেন একটা লরি, এটাকে ঠেলে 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 ওটাকে স্টার্ট করা হয়েছে। স্টার্ট বন্ধ হলে কী হবে জানি না, আবার দেখা গেলো ঠেলতে হবে। তো যাই হোক, এখন আবার যাওয়া শুরু করছি, চলো। আবার বন্ধ হয়ে গেছে, কিছু হয়নি তো?
যাচ্ছি সোজা, আমি হালকা একটু পায়ে হালকা চাপে চেপেছি, আর ও লরিওয়ালা ওরা চেপে দিয়েছে ডান দিয়ে।
তো এখন saktighar পার করে আমরা কিছুটা সামনে এসেছি, গাড়িটা আবার স্টার্ট বন্ধ হয়ে গেছে, এখন আবার আমাদেরকে এখানে ঠেলতে হবে। সব থেকে বিপদের ব্যাপার হচ্ছে কি এটা একদম ওয়ান ওয়ে, তো লরিগুলো একদম আসছে। তো চলো দেখা যাক। চল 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 চল, মার। ও
ব্যাগ ঠিক কর, ব্যাগ ঠিক কর।
শোনো শোনো শোনো, আর বন্ধ করবো না, একবারে ডাইরেক্ট বাড়ি, ঠিক আছে? এ ভাই, এ বন্ধ হয়ে গেছে। এ সৈকত, আমি একা ঠেলতে পারবো না ভাই। এই আমারও ঠেলা, হাইয়া চলো, নাও নাও, স্টার্ট দাও। হাট হয় নাকি? তাও দেখো কত দূর ঠেলে ফেলেছি ভাই। এর থেকে আমার ছোটু অনেক ভালো, লাদাখ ঘুরে আসলো উইদাউট এনি প্রবলেমে।
মারা ঠেলা হাইয়া হাইয়া কাটা গেছিল সেলফ মেরে,
এই আমারও ঠেলা, সেই খুশিটা আবার বন্ধ করেছে। তারপরে এই আমারও ঠেলা,
হাইয়া।
আর পারবো না, এরপরে শেষ। 1 2 3 4। শুভ হলো বড় চোর। হাইয়া হাইয়া হাইয়া, হয়ে যা ভাই, আর ঠাড়ান দা। চল চল চল, কোনো অপশান নেই।
আমার কাছে একটা অপশন আছে, ফ্লাইওভারটা উঠিয়ে দিয়ে।
কি? হ্যাঁ সুর আবার আবার ঠেলাবো দা, ঠেলা দে ঠেলা দে। কল্যাণী বাকি এখান থেকে 7 কিলোমিটার, তো আমরা এখন এগিয়ে যাচ্ছি। গাড়ি চলছে না তো, চলো কল্যাণী আমরা ঠিক এইভাবে পৌঁছে যাবো। আরো জোরে, সাব্বাস সাব্বাস, এইভাবে কিন্তু চলে যেতে পারবো। রেডি, 1 2, কি বললাম? তো এখন আবার আমরা অনেক ঝামেলা অনেক ঝঞ্ঝাট পার করে গাড়িটাকে আবার স্টার্ট করেছি। তো এবার আমি চালাচ্ছি ডাইরেক্ট, এবার আমরা এখন বাড়ি থেকে ঢুকবো। যে কোনো গাড়িতে যে কোনো সময় ভাগ্য খারাপ থাকলে তোমার হতেই পারে। তো এমন নয় যে ভাই
হয়েছে মানে বিরক্তিকর বা এরকম, আমরা এটাকে আরও বেশি এনজয় করেছি, আমাদের এটা বেশি ভালো লেগেছে। আর অ্যাকচুয়ালি আমার তো ভাই বেশি ভালো লাগে, কারণ আমি সবসময়ের জন্য তৈরি থাকি। পাহাড়ে যাই সবসময় যাই, পাহাড়ে যাই, জঙ্গলে যাই, যে কোনো জায়গায় যাই, যেখানে যেখানে যাই সেখানে সেখানে যদি একবার প্রবলেমে পড়ি তো মানে হয়তো কেউ হেল্প পাওয়ার, এখানে তো হেল্প পাওয়ার জন্য চারজন ছিলাম আমরা, যেখানে যাই সেখানে হেল্প পাওয়ার মতন কাউকে পাওয়াও যাবে না। তো সেই জন্য অল টাইম মানসিকভাবে তৈরি থাকি। এইটাতে জাস্ট একটা ফান ছিল, আমাদের কাছে ক্যাম্প ছিল, আমরা তো তৈরি হয়ে গেছিলাম কোনো একটা মানে পেট্রোল পাম্প বা কোনো একটা ভালো জায়গায় রাতে থাকার জন্য। তো আমরা ইভেন এটাও শুরু করেছিলাম, মানে রাতে থাকবো, সকালবেলায় টুইন কার এসে গাড়িটাকে নিয়ে যাবে। তো যাই হোক, একদম শেষ সময় কিন্তু একটা দারুণ রকমের একটা রোমাঞ্চ হলো, মানে দারুণ রকমের একটা ফান বলতে পারো, একটা অ্যাডভেঞ্চার বলতে পারো, দারুণ দারুণ দারুণ। তো চলো এখন আমরা আগে বাড়িতে গিয়ে পৌঁছাই, দেন তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। So let's go. আমরা এখন বাড়ি যাচ্ছি, মাঝখানে আছে রাজুর বাবা, থ্রি ইডিয়টস এর রাজুর বাবা, এই মুখটা দেখা, এই যে।
আরে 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 আরে।
তো চলো বাড়ি।
তো বাড়ি ফিরতে ফিরতে কিন্তু রাত হয়ে গেছিলো, তো যেই কারণে ভিডিও করা হয়ে ওঠেনি। তো আজকের ভিডিও কিন্তু আমাদের এই অবধিই থাকছে। আমরা গেছিলাম কিন্তু একটা নর্মাল একটা রাইড এক্সপিরিয়েন্স নিতে মহাকুম্ভ প্রয়াগরাজে, বাট সেখান থেকে ফেরার সময় আমাদের সাথে যা যা ঘটলো, চরম চরম লেভেলের কিছু অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি আমরা করেছি। তো যাই হোক, অসাধারণ কেটেছে আমাদের আজকের দিনটা, অসাধারণ কেটেছে আমাদের এই দিনটা। কেমন লাগলো তোমাদের, কেমন লাগলো এই রাইড এক্সপিরিয়েন্সটা তোমরা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। প্রত্যেকের কমেন্টে রিপ্লাই করো, বা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো, because আমাদের নেক্সট যে জার্নিটা আসছে, কথা দিচ্ছি সেই অ্যাডভেঞ্চার উইথ অর্ণবকে, সেই এক্সট্রিম লেভেল অ্যাডভেঞ্চার উইথ অর্ণবকে তোমরা আবার দেখতে পারবে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পাহাড়ে, আবার নতুন একটা জার্নিতে খুব তাড়াতাড়ি, ভেরি সুন। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে থাকো। ভয়ঙ্কর কিছু হতে চলেছে, তো let's go. বাংলায় প্রথমবার মাত্র 3000 টাকায় পুরো নর্থ বেঙ্গল জার্নিকে একদম এক্সট্রিম পর্যায়ে, মানে ক্যাম্পিং করে পাহাড়ের মধ্যে। সো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে।